প্রথম শ্রেণীর প্রথম শ্রেণীর দেখো বাংলাদেশী মুদ্রা অধ্যায়টা আমি তোমাদের সামনে উপস্থাপন করবো, পুরো অধ্যায়টা এক ভিডিওতে। যারা অভিভাবক আমাদের চ্যানেলের সাথে যুক্ত আছে বা আমাদের চ্যানেলটি দেখছেন তাদেরকে অনুরোধ করব যত আমার চ্যানেলটা একটু আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। আমরা নিয়মিতভাবে ওয়ান থেকে এবং দশম শ্রেণী পর্যন্ত পুরো ভিডিও নিয়মিতভাবে আমাদের চ্যানেলে পাবেন। এখানে দেখেন প্রথমে বাংলাদেশী মুদ্রা, আমি দুই টাকা ও পাঁচ টাকার কয়েন দেখেছি। এখানে এ বলছে আর এ বলছে যে আমি পাঁচ টাকা দশ টাকার কয়েন দেখেছি। তাহলে এখান থেকে এক টাকার কয়েনের দুই পাশ দেওয়া আছে, এক টাকার কয়েনের দুই পাশ দেওয়া আছে, এ পাশের একটা অংশ আর ও পাশের অংশ। আপনাদের ও যারা অভিভাবকরা দেখছে তাদেরকে অনুরোধ করব, আপনাদের সন্তানদেরকে টাকা দিয়ে টাকাটা সরাসরি যদি হাতে এক টাকা দু টাকার নোটগুলো দেখান তাহলে সারা জীবন মনে থাকবে, যেটা বই পুস্তকের দেখে মনে থাকবে না। এবং এই হিসাবটা যদি তাদেরকে এভাবে দেখান তাহলে এই যে এক টাকা, এক টাকার এক পাশ, এক টাকার আরেক পাশ, দুই টাকার এক পাশ, দুই টাকার আরেক পাশ, পাঁচ টাকার এক পাশ, পাঁচ টাকার আরেক পাশ, তারপরে কি দশ টাকার এক পাশ, দশ টাকার আরেকটা পাশ, দশ কুড়ি টাকার এক পাশ, কুড়ি টাকার আরেকটা পাশ, পঞ্চাশ টাকার এক পাশ, পঞ্চাশ টাকার অপর পাট, একশো টাকার এক পাট, একশো টাকার অপর পাট। এই নোটগুলা যদি একশো টাকার এই পাট দেখো, একশো টাকার ওই পাট দেখো, দশ টাকা কোনটা পঞ্চাশ টাকা, কোনটা দশ টাকা, কোনটা পঞ্চাশ টাকা সামনে দিই, যদি ওদেরকে ওইভাবে শেখানো যায় তাহলে ওদের সারা জীবন মনে থাকবে। এবং সেভাবে আপনারা একটু শেখাবেন যে চোখে দেখা জিনিস, চোখে দেখা জিনিস যেভাবে মনে থাকে অন্য কোনোভাবেই সেটা মনে থাকে না। তাহলে আমরা যদি এটি মিল করি তাহলে এই যে দু টাকার নোটের সাথে আমরা যদি এটি মিল করি তাহলে দু টাকার নোটের সাথে আমরা দেখতে পাচ্ছি কত, দু টাকার নোট এই যে এটা, তাহলে দাগ টেনে মিল করি, তাহলে নাও বাবু আমরা দাগ টেনে মিল করি, দু টাকা দিলাম, দু টাকা, তারপরে আছে কি পাঁচ টাকা, এই যে পাঁচ টাকা, তাহলে আমরা পাঁচ টাকার সাথে পাঁচ টাকা মিল করে দিলাম। তারপরে আমরা কি মিল করব, একশো টাকা, একশো টাকার সাথে একশো টাকা মিল করে দিলাম, একশো টাকার সাথে একশো টাকা মিল করে দিলাম। আর কি মিল করব, তারপরে বিশ টাকা, বিশ টাকা কোনটা, এই যে বিশ টাকা। দেখো যারা অভিভাবকরা দেখছেন তাদেরকে অনুরোধ করবো আপনাদের সন্তানকে এভাবে টাকা নিয়ে এই কোনটা বিশ টাকা, কোনটা দশ টাকা, কোনটা পঞ্চাশ টাকা দেখো, তাহলে সারা জীবন মনে থাকবে, যেটা এভাবে পড়িয়ে কোন দিন মনে থাকে না। তারপরে দশ টাকা, দশ টাকাটা এই যে উপরে দেওয়া আছে দেখো দশ টাকা, দশ টাকাটা উপরে দেওয়া আছে, আর পঞ্চাশ টাকা নিচে দেওয়া, এখানে পঞ্চাশ টাকা দেওয়া আছে, পঞ্চাশ টাকাটা কোথায়, এই যে পঞ্চাশ টাকা চলে গেল, এই যে এটা হলে পঞ্চাশ টাকা। একটু অ্যারো চিহ্ন দিয়ে দিলাম যাতে এখান থেকে দেখা নির্দিষ্ট করি, এর মাথায় একটা চিহ্ন দিয়ে দিলাম, তোমরা চিহ্ন নাও দিতে পারো, এই যেভাবে। এবার বলছে কি যদি রেজার নিচের টান নোটগুলো থাকে নোটগুলো থাকে তবে তার কাছে কত টাকা আছে, একটা দেখো কত পঞ্চাশ টাকা আছে আর একটা পাঁচ টাকা আছে। তাহলে এটা আমরা কিভাবে করতে পারি, এটা আমরা করব যে লিখবো যে এটা কত নম্বর, কোনো নম্বর দেওয়া নেই, লিখবো উপরে লিখবো পঞ্চাশ, নিচে দেবো পাঁচ, তাহলে কত হলো পাঁচ আর শূন্য যোগ করলে পাঁচ, আর নিচে যেহেতু কিছু নাই এই পাঁচটাই নেমে আসবে। অতএব উত্তর, উত্তর লেখার পরে এই যেভাবে দুটো কলম দেব, পঞ্চান্ন টাকা হয়ে গেল। তারপর নিচেরটা আমরা দেখি বস্তুর দাম কত। প্রথমে একটা ব্যাগের দিছে, সেটা দেখি দাম কত, একটা দিয়ে আছে পঞ্চাশ টাকা আর একটা আছে দশ টাকা। তাহলে এই পঞ্চাশ টাকা দশ টাকাটা আমরা আগে বের করে নেব। সেটা কীভাবে? এইভাবে ওই পাশে যে অঙ্কটা থাকবে তার পাশে একটা দাগ দেবো, দিয়ে লিখবো পঞ্চাশ প্লাস দশ, শূন্য শূন্য যোগ করলে হয় শূন্য, পাঁচ আর এক যোগ করলে হয় পাঁচ আর এক, পাঁচের পর থেকে ছয়। তাহলে আমরা পাইলাম এই যে এখানে লিখবো কত, ষাট টাকা। এবার এটা দেখি কুড়ি আর দশ, তাহলে এইটা আমরা কীভাবে লিখবো? এইটারও আমি পাশে একটা দাগ দেবো, এবার দাগ দিয়ে লিখবো যে কুড়ি প্লাস দশ শূন্য, দুইয়ের পরে এক, দুই দুইয়ের পর থেকে গুনতে হবে, হ্যাঁ দুই তারপর তিন, তিন হলো, তাহলে তিরিশ টাকা। এখন আমরা দেখি একটি খেলনার দাম ষাট টাকা, তুমি কোনো মুদ্রা ব্যবহার করে খেলনাটি কিনতে পারবে ষাট টাকা। তাহলে নোট আছে কয় টাকার বলো? পঞ্চাশ টাকা। ষাট টাকার কি কোনো নোট আছে? নাই। তাহলে আমরা লিখব লিখব যে পঞ্চাশ টাকার নোট একটি, দশ টাকার নোট একটি, তাহলে পঞ্চাশ আর দশে ষাট টাকা। তাহলে এটা আমরা লিখে দেবো পঞ্চাশ টাকার নোট একটি, দশ টাকার নোট একটি, তাহলে পাই গেলাম ষাট টাকা, বুঝলেন? তাহলে এইভাবে আমরা এই অঙ্কটা খেলনাটা এইভাবে কিনতে পারবো। এই অবশ্যই এগুলো হাতে কলমে প্র্যাকটিস করলে সারা জীবন ওদের মনে থাকবে বেশি। ধন্যবাদ সবাইকে আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকার জন্য। আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমরা পরবর্তী ভিডিওগুলো নিয়মিতভাবে আপলোড করতে পারি।